প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্বব্যাপী শান্তি রক্ষার জন্য একটি সংগঠন প্রতিষ্ঠা করা হয়েছিল, আর সেই সংগঠনটির নাম ছিল লিগ অব নেশনস বা জাতিপুঞ্জ। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময় যে লিগ অব নেশনসকে গঠন করা হয়েছিল বিশ্বব্যাপী শান্তি রক্ষার জন্য, কিন্তু লিগ অব নেশনস বিশ্বব্যাপী শান্তি রক্ষায় ব্যর্থ হয়েছিল, কেননা দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেগে যায়। এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বব্যাপী শান্তি রক্ষার জন্য আরেকটি সংগঠন প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই সংগঠনটির নাম হচ্ছে জাতিসংঘ। কেন? যাতে কোনো তৃতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত না হয়, অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকানোর জন্য জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়েছে। আচ্ছা, জাতিসংঘ রাতারাতি প্রতিষ্ঠিত হয়নি, এই সংগঠনটি প্রতিষ্ঠার ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। এখন আমি আলোচনা করব জাতিসংঘ প্রতিষ্ঠার পদক্ষেপ, কেননা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় জাতিসংঘ প্রতিষ্ঠার পদক্ষেপ থেকে প্রশ্ন এসে থাকে। আচ্ছা, জাতিসংঘ প্রতিষ্ঠার পদক্ষেপ, প্রতিষ্ঠার পদক্ষেপ আমি লিখে দিলাম শুধু। আচ্ছা, একটা টেকনিকের মাধ্যমে আমরা এই জাতিসংঘ প্রতিষ্ঠার পদক্ষেপটা মনে রাখার চেষ্টা করব। সেই টেকনিক হলো লন্ডনের আটা ও মস্কোতে বসে ডিম খাইতে চাইলে ইয়েস বলে সাইন করো। লন্ডনের আটা ও মস্কোতে বসে ডিম খাইতে চাইলে ইয়েস বলে সাইন করো। আচ্ছা, এখানে আমরা আসি এক নম্বরে আমরা লন্ডনের থেকে মনে রাখবো লন্ডন ঘোষণা। লন্ডন ঘোষণা, লন্ডন ঘোষণা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য হলো জাতিসংঘ প্রতিষ্ঠার এটি প্রথম পদক্ষেপ। জাতিসংঘ প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ ছিল লন্ডন ঘোষণা। আচ্ছা, তারপরে আসি আমরা আটা। আটা থেকে আমরা মনে রাখবো আটলান্টিক সনদ, আটলান্টিক সনদ। আচ্ছা, তারপর আসি ও, ও থেকে আমরা মনে রাখবো ওয়াশিংটন ডিসি সম্মেলন। ও থেকে আমরা মনে রাখবো ওয়াশিংটন ডিসি সম্মেলন। আচ্ছা, তারপর আসি আমরা মস্কোতে, এখান থেকে মস্কো নিব আমরা, তার মানে এখানে আটা থেকে দুই নম্বর আমরা নিয়েছি, ও থেকে ওয়াশিংটন মস্কো, এটা চার নম্বর নিয়েছি। মস্কো থেকে আমরা মাথায় রাখবো মস্কো ঘোষণা, মস্কো ঘোষণা। তে থেকে আমরা মনে রাখবো তেহরান সম্মেলন, তেহরান সম্মেলন। তেহরান সম্মেলন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা থেকে আমরা একটা নোট নিব। এটা হচ্ছে একমাত্র এশীয় সম্মেলন। এশীয় সম্মেলন মানে বিষয়টা বুঝলাম না, এরকম প্রশ্ন আপনাদের মধ্যে থাকতে পারে। একমাত্র এশীয় সম্মেলন বলতে বোঝাচ্ছি জাতিসংঘ প্রতিষ্ঠায় যতগুলো পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তার মধ্যে শুধুমাত্র এশিয়া মহাদেশে একটা সম্মেলন হয়েছে, সেই সম্মেলনের নাম হচ্ছে তেহরান সম্মেলন। আমরা ডিম থেকে নিব, এখানে আমরা তে থেকে পাঁচ নম্বর নিয়েছি, ছয় নম্বর, ছয় নম্বর হচ্ছে ডিম থেকে ডাম্বারটন ওকস সম্মেলন, ডাম্বারটন ওকস সম্মেলন। আচ্ছা, তারপরে আসি আমরা ইয়েস, ইয়েস থেকে আমরা নিব সাত নম্বর, সেটা হচ্ছে ইয়াল্টা সম্মেলন, ইয়াল্টা সম্মেলন সাত নম্বর। ইয়াল্টা সম্মেলন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সম্মেলনে জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচটি সদস্য রয়েছে তাদের ভেটো পাওয়ার দেওয়া হয়, ভেটো পাওয়ার প্রদান করা হয়। সাইন থেকে আমরা মাথায় রাখবো সান ফ্রান্সিসকো সম্মেলন, সাইন থেকে সান ফ্রান্সিসকো সম্মেলন।
সান ফ্রান্সিসকো সম্মেলনটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। ছাব্বিশ জুন উনিশশো পঁয়তাল্লিশ সালে সর্বসম্মতিক্রমে পঞ্চাশটি দেশের প্রতিনিধিগণ জাতিসংঘ সনদে স্বাক্ষর করেন। জাতিসংঘ সনদে স্বাক্ষর করেন। আচ্ছা, এখানে আমরা আর একটা তথ্য নিব। পনেরোই অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালেই পোল্যান্ড পোল্যান্ড একটা দেশের নাম, একান্নতম দেশ হিসেবে একান্নতম দেশ হিসেবে জাতিসংঘ সনদে স্বাক্ষর করেন। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সদস্য কতটি? জাতিসংঘ আমরা জানি চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠা হয় জাতিসংঘের, কিন্তু এখন প্রশ্ন হলো জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল কতটি? একান্নটি নাকি পঞ্চাশটি? আপনারা কমেন্টে জানান। সিয়াম বিশ্বাস একান্নটি, মাহিন খান সূচি পঞ্চাশটি, আচ্ছা তাসনাম আহমেদ সোহেল একান্ন, রাহিমা আক্তার একান্ন, ইসরাত জাহান একান্ন। হ্যাঁ, সবারই উত্তর সঠিক। মাহিন খান সূচিও সঠিক উত্তর জানা আছে তার, কিন্তু ভুল করে দিয়ে ফেলছে আর কি, হ্যাঁ সেটা আমি জানি। আচ্ছা, এখন আসি আমরা একান্নটি। এর কারণ হচ্ছে কি? এর কারণ পঞ্চাশটি এমডি রিয়াদ পরামানিক, রিয়াদ পরামানিক অ্যান্সারটা সম্পূর্ণরূপে ভুল, কারণ অ্যান্সার হবে একান্নটি। কেন সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। ছাব্বিশে জুন সর্বসম্মতিক্রমে পঞ্চাশটি দেশের প্রতিনিধিগণ জাতিসংঘ সনদে স্বাক্ষর করেছিলেন। এখন পনেরোই অক্টোবর কে করেছে একান্নতম দেশ হিসেবে? পোল্যান্ড। পোল্যান্ড করেছে পনেরোই অক্টোবর, কিন্তু জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করেছে চব্বিশে অক্টোবর, অর্থাৎ চব্বিশে অক্টোবর প্রতিষ্ঠার পূর্বেই পোল্যান্ড জাতিসংঘ সনদে স্বাক্ষর করেছিল। এই জন্য জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সদস্য পঞ্চাশটি না হয়ে হবে একান্নটি। এখন প্রশ্ন আসে যে লন্ডন ঘোষণা করা হয়েছিল কত সালে, তারপর প্রশ্ন আসে ইয়াল্টা সম্মেলন কত সালে করা হয়েছে, এই ধরনের সংগঠিত হয়েছিল কত সালে, যে প্রশ্ন আসে এই সান ফ্রান্সিসকো সম্মেলন হয়েছে কত সালে, এই ধরনের প্রশ্ন আসে। তো এগুলো আমরা এখন বের করার চেষ্টা করব একটা টেকনিকের মাধ্যমে।
সে টেকনিকটা হলো, আমরা ধারাবাহিক বিষয়টা তো বুঝি না, যে ক্রমিক নং আগে ছিল এক দুই তিন চার, যে রুল নং যেটা থাকতো সেই ধারাবাহিক বিষয়, একের পর দুই আসে, দুইয়ের পর তিন, সেটাকে আমরা ধারাবাহিক বা ক্রমিক বলে থাকি। এই ক্রমিকের অনুসারে এখানে লন্ডনের আটা, এই যে অংশটুকু আছে, এটা হয়েছিল উনিশশো একচল্লিশ সালে। অর্থাৎ যদি প্রশ্ন আসে লন্ডন ঘোষণা করা হয়েছিল কত সালে, তাহলে অ্যান্সার হবে কত? উনিশশো একচল্লিশ। যদি বলে আটলান্টিক সনদ করা হয়েছিল কত সালে, সনদ এটা উনিশশো একচল্লিশ সালে। তারপর এখানে আছে ও, এই ওটা ধারাবাহিক যদি বলি তাহলে কত সাল? উনিশশো একচল্লিশের পর আসে উনিশশো বিয়াল্লিশ সাল। তার মানে ওটা হবে ওয়াশিংটন সম্মেলন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো ওয়াশিংটন সম্মেলনে জাতিসংঘের নামকরণ করা হয়েছিল। তার মানে যদি প্রশ্ন আসে কোন সম্মেলনে জাতিসংঘের নামকরণ করা হয়েছে, তাহলে অ্যান্সার হবে ওয়াশিংটন সম্মেলন। যদি প্রশ্ন আসে কত সালে, তাহলে আমরা এটাও বের করতে পারবো আশা করি, সেটা কত সালে? উনিশশো বিয়াল্লিশ সাল। আচ্ছা, এখন আসি আমরা এই মস্কোতে, মস্কো ঘোষণা এবং তে থেকে আমরা নিয়েছিলাম তেহরান সম্মেলন। এই মস্কোতে যেহেতু একসাথে আছে, তার মানে ধারাবাহিক ভাবে গেলে এই দুইটাই উনিশশো তেতাল্লিশ সাল। অর্থাৎ মস্কো ঘোষণা করা হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে এবং তেহরান সম্মেলনও হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে। ডিম, ডিম থেকে আমরা ডাম্বারটন ওকস নিয়েছিলাম। যদি ধারাবাহিক হয় তাহলে মস্কোতে উনিশশো তেতাল্লিশ হলে ডিম কত হবে? উনিশশো চুয়াল্লিশ সাল। তার মানে হচ্ছে ডাম্বারটন ওকস সম্মেলন এটা উনিশশো চুয়ান্ন সালে উনিশশো চুয়াল্লিশ সালে সংগঠিত হয়েছিল। আচ্ছা, তারপর আসি ইয়েস থেকে আমরা নিয়েছিলাম ইয়াল্টা সম্মেলন। ধারাবাহিক যদি আসি ডাম্বারটন ওকস অর্থাৎ ডিম থেকে যদি আসি তাহলে উনিশশো পঁয়তাল্লিশে ইয়াল্টা সম্মেলন হয়েছিল। পঁয়তাল্লিশের পর কত আসে? সান সাইন থেকে আমরা মনে রেখেছি সান ফ্রান্সিসকো। পঁয়তাল্লিশের পর ছেচল্লিশ আসার কথা, কিন্তু এখানে আমরা একটা বিষয় মাথায় রাখবো, সেটা হলো জাতিসংঘ প্রতিষ্ঠা হয়ে গেছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। বলা যায় যে আমরা জানি যে এই ম্যাক্সিমাম সন্তানগুলো দশ মাস দশ দিন গর্ভে থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় যে সাত মাসে আছে। হ্যাঁ, সাত মাসে অনেক সময় বেবির জন্ম হয়, সেক্ষেত্রে আমরা বলি হচ্ছে কি প্রিম্যাচিওর বেবি, এরকম কিছু বলে থাকি। তো সেখানে তার মানে সানরা এই জাতিসংঘকে আমরা সেটা বলতে পারি, কারণ জাতিসংঘের প্রতিষ্ঠা ছেচল্লিশ সালে হওয়ার কথা ছিল আমাদের টেকনিক অনুযায়ী, কিন্তু দুই মাস আগেই অক্টোবরেই সে জন্মগ্রহণ করে ফেলেছে। এই জন্য সাইন থেকে সান ফ্রান্সিসকো এটাও হবে উনিশশো পঁয়তাল্লিশ সাল।